বন্ধুরা, আসসালামু আলাইকুম। পৃথিবীর নিকৃষ্ট কুজাত, এই পৃথিবীর একমাত্র কুজাত, সেটা হলো এই মধ্যপ্রাচ্যের হায় হায় হুদিরা। হায় হায় হুদিরা শুক্রবার রাতে হামলা করেছে। রাত 2টার পরে ইরানের উপরে হামলা করেছে। তারা হামলাটা এমনভাবে করেছে যে ইরানের ভিতরে তারা হাজার হাজার এই হায় হায় হুদিদের পক্ষে কাজ করবে এরকম গুপ্তচর নিয়োগ দিয়ে রেখেছিল। আমার মনে হয় ইরানের ভিতরে যত ইহুদি ধর্মাবলম্বী আছে সবাই এই হায় হায় হুদি রাষ্ট্রটির পক্ষে কাজ করে, কারণ তারা সবাই এই হায় হায় হুদি দেশটার নাগরিক ধর্মীয় দিক থেকে। তাই তারা এই হায় হায় হুদি রাষ্ট্রটির গুপ্তচর হিসেবে কাজ করে ইরানের ভিতরে। তারা সমস্ত সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে নিষ্ক্রিয় করে দিয়েছে। তারপরে এরা এই হায় হায় হুদিদের ফাইটার জেটগুলো থেকে তারা মিসাইল ছুড়েছে ইরানের 100টিরও বেশি লক্ষ্যবস্তুর উপর। তারা বিজ্ঞানীদের উপর হামলা করেছে, তারা সামরিক কর্মকর্তাদের উপর হামলা করেছে, তারা সাধারণ জনতাদের উপর হামলা করেছে। সুতরাং বলতেই হবে, হায় হায় হুদিরা হলো পৃথিবীর নিকৃষ্ট অভিশপ্ত কুজাত। তাই আমরা বলবো যে যারা এই হায় হায় হুদিদের সাথে দুস্তি রেখে চলে, অর্থাৎ ভারতীয়রা, তাদেরকেও আমরা কুজাত হিসাবে দেখব, কারণ তারাও এই হায় হায় হুদিদের সাথে মিলেমিশে ভারতের ভিতরেই মাল বানাচ্ছে বাংলাদেশের, পাকিস্তানের, তুরস্কের বিরুদ্ধে সেই মাল ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, আমরা কুজাত ভারতীয় এবং কুজাত ওই হায় হায় হুদি যারা ইরানের উপর হামলা করেছে তাদেরকে অবশ্যই বর্জন করে চলব। তো সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।